আমি খুবই আনন্দিত যে একটা ওয়ার্ডে আমরা এইভাবে একটা কর্মী সভা করতে পারি।
খুবই আনন্দিত একটা ওয়ার্ডে আমরা এইভাবে একটা কর্মী সভা করতে পারি, এটা মোটামুটি একটা জনসভা রূপ নিয়েছে।
এটা মোটামুটি একটা জনসভা রূপ নিয়েছে। অনেক বড় বড় সমাবেশ আমরা করি ইউনিয়নে, কিন্তু আমি বলেছি নেতাদেরকে, বড় বড় সমাবেশ আমি আর করতে চাই না, আমি ওয়ার্ডে ওয়ার্ডে ছোট ছোট সভা করতে চাই।
অনেক বড় বড় সমাবেশ আমরা করি ইউনিয়নে, কিন্তু আমি বলেছি নেতাদেরকে, বড় বড় সমাবেশ আমি আর করতে চাই না, আমি ওয়ার্ডে ওয়ার্ডে ছোট ছোট সভা করতে চাই।
তাতে হয় কি, তাতে একটু কথা বলা যায়, সবার চেহারাটা দেখা যায়, কাছাকাছি যাওয়া যায়, একটু আন্তরিক হওয়া যায়।
তাতে হয় কি, তাতে একটু কথা বলা যায়, সবার চেহারাটা দেখা যায়, কাছাকাছি যাওয়া যায়, আন্তরিক হওয়া যায়।
আমরা পরবর্তীতে আরো ছোট করব, ওয়ার্ডের থেকে আমরা পাড়া মহল্লা উঠোন বৈঠকে যাব, যাতে আরো বেশি আন্তরিক হওয়া যায়, আরো কাছাকাছি যাওয়া যায়।
আমরা পরবর্তীতে আরো ছোট করব, ওয়ার্ডের থেকে আমরা পাড়া মহল্লা উঠোন বৈঠকে যাব, যাতে আরো বেশি আন্তরিক হওয়া যায়, আরো কাছাকাছি যাওয়া যায়।
কারণ বিএনপি হচ্ছে আসলে জনগণের দল,
কারণ বিএনপি হচ্ছে আসলে জনগণের দল,
বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের দল।
বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের দল।
শেখ মুজিবুর রহমান যখন সব দল নিষিদ্ধ করে দিল, কাউকে রাজনীতি করতে দিবে না, একটা দল থাকবে বাকশাল।
শেখ মুজিবুর রহমান যখন সব দল নিষিদ্ধ করে দিল, কাউকে রাজনীতি করতে দিবে না, একটা দল থাকবে বাকশাল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব দলকে রাজনৈতিক করার অনুমোদন দিলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সব দলকে রাজনৈতিক করার অনুমোদন দিলেন।
এই জন্য উনাকে বলা হয় বহুদলীয় রাজনীতির প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা।
এই জন্য উনাকে বলা হয় বহুদলীয় রাজনীতির প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা।
উনি মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন।
উনি মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন।
উনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে চট্টগ্রামে।
উনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে চট্টগ্রামে।
এরপর আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছেন, আরেক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, হুসেইন মোহাম্মদ এরশাদ।
এরপর আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছেন, আরেক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, হুসেইন মোহাম্মদ এরশাদ।
নয় বছর স্বৈর শাসক ছিল বাংলাদেশে।
নয় বছর স্বৈর শাসক ছিল বাংলাদেশে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করে নাই, নিরলস সংগ্রাম করেছে মানুষের অধিকারের জন্যে, মানুষের ভোটের অধিকারের জন্যে, মানুষের মৌলিক অধিকারের জন্য সংগ্রাম করে আপোষহীন নেত্রী হয়েছিলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করে নাই, নিরলস সংগ্রাম করেছে মানুষের অধিকারের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের মৌলিক অধিকারের জন্য সংগ্রাম করে আপোষহীন নেত্রী হয়েছিলেন।
এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়েছিলেন।
এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গ্রেফতার হয়েছিলেন, জেল খেটেছেন, রিমান্ডে তার উপর নির্যাতন হয়েছে, জুলুম নির্যাতনের সবটা হয়েছে তার উপরে, দেশান্তরিত করা হয়েছে তাকে, হাল ছাড়েন নাই, হাল ধরেছিলেন।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গ্রেফতার হয়েছিলেন, জেল খেটেছেন, রিমান্ডে তার উপর নির্যাতন হয়েছে, জুলুম নির্যাতনের সবটা হয়েছে তার উপরে, দেশান্তরিত করা হয়েছে তাকে, হাল ছাড়েন নাই, হাল ধরেছিলেন।
বাংলাদেশে বিএনপির সমস্ত পর্যায়ের নেতাকর্মীদেরকে উনি জাগ্রত রেখেছেন এবং বাংলাদেশের মানুষকে উনি বারবার আন্দোলিত করেছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, ভোটের অধিকার, বাঁচার অধিকার, কথা বলার অধিকার, নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
বাংলাদেশে বিএনপির সমস্ত পর্যায়ের নেতাকর্মীদেরকে উনি জাগ্রত রেখেছেন এবং বাংলাদেশের মানুষকে উনি বারবার আন্দোলিত করেছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার, বাঁচার অধিকার, কথা বলার অধিকার, নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের নেতা চেয়ারম্যান জনাব তারেক রহমান।
এই জন্য আমি বলি, বিএনপি বাংলাদেশের জনগণের দল, আপনারা যদি ইতিহাসটা বিচার করেন, দেখবেন বিএনপি সারা জীবন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান পর্যন্ত সবাই সারা জীবন সংগ্রাম করেছে স্বৈর শাসকদের বিরুদ্ধে, দানবের বিরুদ্ধে, মানুষের অধিকারের জন্যে, ভোটের অধিকারের জন্যে, জনগণের জন্যে।
এই জন্য আমি বলি, বিএনপি বাংলাদেশের জনগণের আপনারা যদি ইতিহাসটা বিচার করেন, দেখবেন বিএনপি সারা জীবন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান পর্যন্ত সবাই সারা জীবন সংগ্রাম করেছে স্বৈর শাসকদের বিরুদ্ধে, দানবের বিরুদ্ধে, মানুষের অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, জনগণের জন্য।
আজকে আপনার স্বাধীনতা যুদ্ধ, আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধটাকে পুঁজি করে বাংলাদেশের মানুষকে চোখে চোখ বেঁধে, বাংলাদেশের মানুষের চোখে ধাঁধা লাগিয়ে বিভ্রান্ত করে তারা বাংলাদেশের রাজনীতিকে কুক্ষিগত করার চেষ্টা করেছিল।
আজকে আপনার স্বাধীনতা যুদ্ধ, আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধটাকে পুঁজি করে বাংলাদেশের মানুষকে চোখ চোখ বেঁধে, বাংলাদেশের মানুষের চোখে ধাঁধা লাগিয়ে বিভ্রান্ত করে তারা বাংলাদেশের রাজনীতিকে কুক্ষিগত করার চেষ্টা করেছিল।
কিন্তু দেখেন নাগবাড়ির মানুষ, এই নাগবাড়ি কালিহাতির পূব এলাকা মুক্তিযুদ্ধের দুর্গ ছিল, কালিহাতি ছিল স্বাধীনতা যুদ্ধের অন্যতম একটি দুর্গ।
কিন্তু দেখেন নাগবাড়ির মানুষ, এই নাগবাড়ি কালিহাতির পূব এলাকা মুক্তিযুদ্ধের দুর্গ ছিল, কালিহাতি ছিল স্বাধীনতা যুদ্ধের অন্যতম একটি দুর্গ।
কাজেই আপনারা অনেক জানেন, যারা বয়স্ক মানুষ আছেন, সিনিয়র যারা আছেন, আপনারা জানেন ইতিহাসটা একটু আপনারা মনে করে দেখেন।
কাজেই আপনারা অনেক জানেন, যারা বয়স্ক মানুষ আছেন, সিনিয়র যারা আছেন, আপনারা জানেন ইতিহাসটা একটু আপনারা মনে করে দেখেন।
স্বাধীনতা যুদ্ধ পঁচিশে মার্চ পাকিস্তান বাহিনী যখন, হানাদার বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, রাজারবাগে পুলিশ বাহিনীর উপর হামলা করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মচারীদেরকে হত্যা করা শুরু করলো, তখন বাংলাদেশের অবস্থা কি ছিল?
স্বাধীনতা যুদ্ধ পঁচিশে মার্চ পাকিস্তান বাহিনী যখন, হানাদার বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, রাজারবাগে পুলিশ বাহিনীর উপর হামলা করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মচারীদেরকে হত্যা করা শুরু করলো, তখন বাংলাদেশের অবস্থা কি ছিল?
ওই সময় রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিত, ওই সময় রাজনৈতিক দলের নেতৃত্ব দিত আওয়ামী লীগের এই নেতারা, সকল নেতারা পালিয়ে ভারতে চলে গিয়েছিল, একজনও বাংলাদেশে ছিল না, কোন নির্দেশনা দিয়ে যায় নাই।
ওই সময় রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিত, ওই সময় রাজনৈতিক দলের নেতৃত্ব দিত আওয়ামী লীগের এই নেতারা, সকল নেতারা পালিয়ে ভারতে চলে গিয়েছিল, একজনও বাংলাদেশে ছিল না, কোন নির্দেশনা দিয়ে যায় নাই।
আমাদের যে সকল বাঙালি পুলিশ বাহিনী ছিল, পুলিশ অফিসাররা ছিল, আমাদের বাঙালি সেনা অফিসাররা ছিল, আমাদের ছাত্র, শ্রমিক, জনতা, শিক্ষক, কর্মচারী কেউ সেদিন বুঝতে পারছিল না আমাদের এখন কি করতে হবে।
আমাদের যে সকল বাঙালি পুলিশ বাহিনী ছিল, পুলিশ অফিসাররা ছিল, আমাদের বাঙালি সেনা অফিসাররা ছিল, আমাদের ছাত্র, শ্রমিক, জনতা, শিক্ষক, কর্মচারী কেউ সেদিন বুঝতে পারছিল না আমাদের এখন কি করতে হবে।
পাকিস্তানি বাহিনী আমাদেরকে গুলি করে করে হত্যা করছে, কিন্তু আমরা করব কি?
পাকিস্তানি বাহিনী আমাদেরকে গুলি করে করে হত্যা করছে, আমরা করব কি?
রাজনৈতিক দলের নেতারা কোন নির্দেশনা দিয়ে যায় নাই, পালায়া ভারতে চলে গেছে।
রাজনৈতিক দলের নেতারা কোন নির্দেশনা দিয়ে যায় নাই, পালায়া ভারতে চলে গেছে।
ওই সময় তৎকালীন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম ক্যান্টনমেন্টে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল।
ওই সময় তৎকালীন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম ক্যান্টনমেন্টে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল।
সেই ঘোষণার পরে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছিল আমাদেরকে সশস্ত্র সংগ্রাম করতে হবে, অস্ত্র হাতে তুলে নিতে হবে, যুদ্ধ করতে হবে, দেশ স্বাধীন করতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হলে মারতে হবে।
সেই ঘোষণার পরে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছিল আমাদেরকে সশস্ত্র সংগ্রাম করতে হবে, অস্ত্র হাতে তুলে নিতে হবে, যুদ্ধ করতে হবে, দেশ স্বাধীন করতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হলে মারতে হবে।
সেদিন বাংলাদেশের সমস্ত মানুষ, জনগণ ঐক্যবদ্ধভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
সেদিন বাংলাদেশের সমস্ত মানুষ, জনগণ ঐক্যবদ্ধভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণাটা দিয়ে ভারতে পালায়া যান নাই, পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন নাই।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণাটা ভারতে পালায় যান নাই, পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন।
উনি চিটাগং, উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়ে উনি ফিল্ডে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন।
উনি চিটাগং, উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়ে উনি ফিল্ডে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন।
কাজেই এই দেশের স্বাধীনতা যুদ্ধের কথা যদি কেউ বলতে পারে সেটা বিএনপি বলবে, মুক্তিযুদ্ধের কথা যদি কেউ বলতে পারে বিএনপি বলবে।
কাজেই এই দেশে স্বাধীনতা যুদ্ধের কথা যদি কেউ বলতে পারে সেটা বিএনপি বলবে, মুক্তিযুদ্ধের কথা বলতে পারে বিএনপি বলবে।
অথচ আওয়ামী লীগের নেতারা এইটাকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা রাজনীতি করে গেছে, চোখে ধাঁধা লাগাই দিছে।
অথচ আওয়ামী লীগের নেতারা এইটাকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা রাজনীতি করে গেছে, লাগাই দিচ্ছে।
বাংলাদেশের মানুষ এত বোকা না।
বাংলাদেশের মানুষ বোকা না।
আওয়ামী লীগের নেতারা সারা জীবন বাংলাদেশের মানুষকে ভাবছে বোকা, বুঝে না, মনে করছে যা বুঝাবো তাই বুঝবে, বুঝাইতে পারে নাই।
আওয়ামী লীগের নেতারা সারা জীবন বাংলাদেশের মানুষকে ভাবছে বোকা, বুঝে না, মনে করছে যা বুঝাবো তাই বুঝবে, পারে নাই।
বাংলাদেশের মানুষ বুঝতে পারে কখন কোনটা করতে হবে, বুঝতে পারে বলেই একানব্বই সালের নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছিলেন, শেখ হাসিনাকে বানায় নাই।
বাংলাদেশের মানুষ বুঝতে পারে কখন কোনটা করতে হবে, বুঝতে পারে বলেই একানব্বই সালের নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে, শেখ হাসিনাকে বানায় নাই।
এরশাদের পতন ঘটিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
এরশাদের পতন ঘটিয়েছিলেন বেগম খালেদা জিয়া।
বাংলাদেশের মানুষ তাকে উপহার দিয়েছিলেন, প্রধানমন্ত্রীর আসনে বসিয়েছিলেন।
বাংলাদেশের মানুষ তাকে উপহার দিয়েছিলেন, প্রধানমন্ত্রীর আসনে বসিয়েছিলেন।
শেখ হাসিনা যখন বুঝতে পারছে মানুষ ভোট দেওয়ার সুযোগ পাইলে ভোট আমারে আর দিবে না, এরপরে উনি ভোট দেওয়ার সমস্ত সুযোগ, দরজা জানালা বন্ধ করে দিলেন বাংলাদেশে।
শেখ হাসিনা যখন বুঝতে পারছে মানুষ ভোট দেওয়ার সুযোগ পাইলে ভোট আমারে আর দিবে না, এরপরে উনি ভোট দেওয়ার সমস্ত সুযোগ দরজা জানালা বন্ধ করে দিলেন।
বাংলাদেশের মানুষ আর ভোট দিতে পারে নাই।
বাংলাদেশের মানুষ আর ভোট দিতে পারে নাই।
চোদ্দ সালের নির্বাচন দেখেছেন, আঠারোর নির্বাচন দেখেছেন, চব্বিশের নির্বাচন দেখেছেন।
চোদ্দ সালের নির্বাচন দেখেছেন, আঠারোর নির্বাচন দেখেছেন, চব্বিশের নির্বাচন দেখেছেন।
চোদ্দ সালের নির্বাচনে কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এক দলের নির্বাচন হয়েছে।
চোদ্দ সালের নির্বাচনে কেউ নির্বাচনে অংশগ্রহণ করে না, এক দলের নির্বাচন হয়েছে।
ওই নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে না।
ওই নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে না।
আঠারোর নির্বাচনে আমরা বিএনপিরা সরল সহজভাবে একটা নির্বাচন আশা করেছিলাম, কিন্তু শেখ হাসিনা যখন বুঝতে পারলো বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপিকে ভোট দিয়ে দিবে, রাতের বেলা ভোটের বাক্স ভরে শেষ দিনের বেলা শুধু প্রার্থীদের বিজয় তালিকা ঘোষণা করেছে।
আঠারোর নির্বাচনে আমরা বিএনপিরা সরল সহজভাবে নির্বাচন আশা করেছিলাম, কিন্তু শেখ হাসিনা যখন বুঝতে পারল বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপিকে ভোট দিয়ে দিবে, রাতের বেলা ভোটের ভরে দিনের বেলা শুধু প্রার্থীদের বিজয় তালিকা ওই নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই।
ওই নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। চব্বিশের নির্বাচন উনি আরেকবার বাংলাদেশের মানুষকে ধোঁকাবাজি করার চেষ্টা করলেন বাংলাদেশের মানুষের সাথে।
চব্বিশের নির্বাচন উনি আরেকবার বাংলাদেশের মানুষকে ধোঁকাবাজি করার চেষ্টা করলেন বাংলাদেশের মানুষের সাথে।
চব্বিশের নির্বাচনে যখন কোন রাজনৈতিক দল গেল না, তখন উনি নতুন একটা ধান্দাবাজি শুরু করলেন।
চব্বিশের নির্বাচনে যখন কোন রাজনৈতিক দল গেল না, তখন উনি নতুন একটা ধান্দাবাজি শুরু করলেন।
উনি কিছু স্বতন্ত্র প্রার্থী দাঁড় করায় দিলেন।
উনি স্বতন্ত্র প্রার্থী দাঁড় করায় দিলেন।
সারা বাংলাদেশে কিছু স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইলো, তারা এমন একটা ভাব ধরলো, আমরা আওয়ামী লীগের পক্ষে না, আমরা হইলাম স্বতন্ত্র।
সারা বাংলাদেশে কিছু স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইলো, তারা এমন একটা ভাব ধরলো, আমরা আওয়ামী লীগের পক্ষে না, আমরা হইলাম স্বতন্ত্র।
আমার মার্কা ডাব গাছ, আমার মার্কা আম গাছ, আমার মার্কা জাম গাছ, আমার মার্কা ঈগল পাখি, আমার মার্কা ট্রাক।
আমার মার্কা ডাব গাছ, আমার মার্কা আম গাছ, আমার মার্কা জাম গাছ, আমার মার্কা ঈগল পাখি, আমার মার্কা ট্রাক।
আমরা আওয়ামী লীগের না, অথচ সবগুলো আওয়ামী লীগের দালাল, সবগুলা ছিল শেখ হাসিনার দালাল।
আমরা আওয়ামী লীগের না, অথচ সবগুলো আওয়ামী লীগের দালাল, সবগুলো ছিল শেখ হাসিনার দালাল।
কারণ কারণ বাংলাদেশের মানুষকে যেমনি ভাবে তারা বারবার ধোকা দিয়ে বাংলাদেশের মানুষকে ধাঁধায় ফেলে ক্ষমতাকে কুক্ষিগত করেছে, সেই একইভাবে চব্বিশের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়ে দিয়ে সে বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে।
বাংলাদেশের মানুষকে যেমনি ভাবে তারা বারবার ধোঁকা দিয়ে বাংলাদেশের মানুষকে ধাঁধায় ফেলে ক্ষমতাকে করেছে, একইভাবে চব্বিশের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়ে দিয়ে বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে।
আমাদের দলের অনেক নেতাকর্মীও বিভিন্নভাবে নির্বাচনের সাথে যুক্ত হয়ে গেছে।
আমাদের দলের অনেক নেতাকর্মীও বিভিন্নভাবে নির্বাচনের সাথে যুক্ত হয়ে গেছে।
কেন?
কেন?
ওই যে ধোকায় পড়ে গেছে, ভাবছে আওয়ামী লীগরে ফেল করাই দিতে হবে, নৌকা মার্কারে ফেল করাই দিতে হবে, কাজে আসেন আমরা আম গাছ মার্কায় ভোট দেই, জাম গাছ মার্কায় ভোট দেই, ট্রাক মার্কায় ভোট দেই, ইগল মার্কায় ভোট দেই।
ওই যে ধোকায় পড়ে গেছে, ভাবছে আওয়ামী লীগকে ফেল করাই দিতে হবে, নৌকা মার্কারে ফেল করাই দিতে হবে, কাজে আসেন আমরা আম গাছ মার্কায় ভোট দেই, জাম গাছ ভোট দেই, ট্রাক মার্কায় ভোট দেই, ইগল মার্কায় ভোট দেই।
আসলে তারা আরো বড় দালালকে ভোট দিচ্ছিল।
আসলে তারা আরো বড় দালালকে ভোট দিচ্ছিল।
বাংলাদেশের মানুষ, ওই যে আমাদের নেতারা বললেন যে আমরা কথা বলতে পারি নাই, কথা বলতে পারি নাই, কথা এটা আমি মানি না।
বাংলাদেশের মানুষ, ওই যে আমাদের নেতারা বললেন আমরা কথা বলতে পারি নাই, কথা বলতে পারি নাই, কথা এটা আমি মানি না।
কথা আমরা ঠিকই বলছি, কিন্তু কথা বললেই আমাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে খুন করা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা আমরা ঠিকই বলছি, কিন্তু কথা বললে আমাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে খুন করা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদেরকে গুম করা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদেরকে গুম করা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদের নামে মামলা দেওয়া হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদের নামে মামলা দেওয়া হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদেরকে আয়না ঘরে ভরা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদেরকে আয়না ঘরে ভরা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বললে আমাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, তবু আমরা কথা বলেছি।
কথা বলা বন্ধ করি নাই, কারণ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সৈনিক।
কথা বলা বন্ধ করি নাই, কারণ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৈনিক।
কথা বলা বন্ধ করি নাই, রাজপথ ছেড়ে যাই নাই।
কথা বলা বন্ধ করি নাই, রাজপথ ছেড়ে যাই নাই, আমরা মামলার শিকার হয়েছি আমাদের নেতার নির্দেশে।
আমরা মামলার শিকার হয়েছি আমাদের নেতার নির্দেশে। জনগণ যখন দুর্ভোগে পড়ে তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায়।
জনগণ দুর্ভোগে পড়ে তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায়।
দ্রব্যমূল্য যখন বৃদ্ধি হয়ে গেল, মানুষের আর বাজার ঘাট থেকে কিনে খাওয়ার মতো অবস্থা ছিল না।
দ্রব্যমূল্য যখন বৃদ্ধি হয়ে গেল, মানুষের আর বাজার ঘাট থেকে কিনে খাওয়ার মতো অবস্থা ছিল না।
আমি বলতেছি দুই হাজার বাইশ সালের কথা।
আমি বলতেছি দুই হাজার বাইশ সালের কথা।
দুই হাজার বাইশ সালে আগস্ট মাস থেকে আমরা আমাদের নেতার নির্দেশে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলাদেশে কর্মসূচি দিলাম।
দুই হাজার বাইশ সালে আগস্ট মাস থেকে আমরা আমাদের নেতার নির্দেশে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলাদেশে কর্মসূচি দিলাম।
কারণ ওইটা হচ্ছে জনগণের জনগণের দুর্ভোগ থেকে মুক্ত করার জন্য জনগণকে।
কারণ ওইটা হচ্ছে জনগণের জনগণের দুর্ভোগ থেকে মুক্ত করার জন্য জনগণকে।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমরা যখন কর্মসূচি দিলাম, শেখ হাসিনার পুলিশ বাহিনী, সন্ত্রাসী বাহিনী গুলি করে করে সারা বাংলাদেশে সাতাইশ জন বিএনপির নেতাকর্মীকে হত্যা করলো।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমরা শেখ হাসিনার পুলিশ বাহিনী, সন্ত্রাসী বাহিনী গুলি করে করে সারা বাংলাদেশে সাতাইশ জন নেতাকর্মীকে হত্যা করল, মুন্সিগঞ্জে শাওনকে হত্যা করলো, মুন্সিগঞ্জে শাওনকে পুলিশ গুলি করে হত্যা করে, সেই সভার প্রধান বক্তা ছিলাম আমি।
মুন্সিগঞ্জে শাওনকে হত্যা করলো। মুন্সিগঞ্জে শাওনকে পুলিশ যেদিন গুলি করে হত্যা করে, সেই সেই সভার প্রধান বক্তা ছিলাম আমি, এবং আমি সেদিন স্টেজে দাঁড়ানো ছিলাম যখন পুলিশ গুলি করা শুরু করে, গুলি করে শাওনকে হত্যা করে।
আমি সেদিন স্টেজে দাঁড়ানো ছিলাম যখন পুলিশ গুলি করা শুরু করে, গুলি করে শাওনকে হত্যা করে, তবু আমরা পিছপা হই নাই, আমরা রাজপথে ছিলাম।
তবু আমরা পিছপা হই নাই, আমরা রাজপথে ছিলাম। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে দায়িত্ব দিয়েছেন ঢাকা বিভাগের।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে দায়িত্ব দিয়েছেন ঢাকা ঢাকা বিভাগের সাতটা জেলার সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন।
ঢাকা বিভাগের সাতটা জেলার সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন। টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগর, এই সকল জেলা এবং মহানগরের সাংগঠনিক দায়িত্ব আমি পালন করি।
টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগর, এই সকল জেলা এবং মহানগরের সাংগঠনিক দায়িত্ব আমি পালন করি।
দায়িত্বে কোনোদিন অবহেলা করি নাই, নেতার সাথে দলের সাথে কোনোদিন বেইমানি করি নাই।
দায়িত্বে কোনোদিন অবহেলা করি নাই, নেতার সাথে দলের সাথে বেইমানি করি নাই।
দায়িত্ব যতটুকু আছে পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করেছি।
দায়িত্ব যতটুকু আছে পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করেছি।
আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে পারি, কালিহাতীর যত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, আমি গ্রেপ্তার হয়েছে আমি আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট, জাজ কোর্ট, হাই কোর্ট সমস্ত দায়িত্ব আমি নিয়েছি।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে পারি, কালিহাতীর যত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হয়েছে আমি আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট, জাজ কোর্ট, হাইকোর্ট সমস্ত দায়িত্ব আমি নিয়েছি।
আমি উকিল বলেন, মুহুরি বলেন, যা কিছু বলেন, সকল দায়িত্ব আমি নিয়েছি।
আমি বলেন, মুহুরি বলেন, যা কিছু বলেন, সকল দায়িত্ব আমি নিয়েছি।
সবাইকে দেখভাল করেছি, আমি পরিবারের খোঁজ খবর নিয়েছি, পরিবারকে পর্যন্ত দেখভাল করার চেষ্টা করেছি।
সবাইকে দেখভাল করেছি, পরিবারের খোঁজ খবর নিয়েছি, পরিবারকে পর্যন্ত দেখভাল করার চেষ্টা করেছি।
আমি দায়িত্ব অবহেলা করি নাই, সাংগঠনিক কালিহাতীর সাংগঠনিক কাঠামো দাঁড় করিয়েছি।
আমি দায়িত্ব অবহেলা করি নাই, সাংগঠনিক কালিহাতী সাংগঠনিক কাঠামো দাঁড় করিয়েছি।
আমার উপরে দুইবার হামলা হয়েছে, তিনবার হামলা হয়েছে এই কালিহাতীতে।
আমার উপরে দুইবার হামলা হয়েছে, তিনবার হামলা হয়েছে কালিহাতীতে।
আপনারা জানেন, এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী একুশ সালে কালিহাতী কলেজের সামনে আমার উপরে কত ভয়ানক হামলা করেছিল, আমার গাড়ি ভাঙচুর করে দিয়েছিল, হত্যা করার চেষ্টা করেছিল, ভেবেছিল হামলা করে দিলে হয়তো পালিয়ে যাব, পালিয়ে যাই নাই।
আপনারা জানেন, এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী একুশ সালে কালিহাতী কলেজের সামনে আমার উপরে কত ভয়ানক হামলা করেছিল, আমার গাড়ি ভাঙচুর করে দিয়েছিল, হত্যা করার চেষ্টা করেছিল, ভেবেছিল হামলা করে দিলে হয়তো পালিয়ে যাব, পালিয়ে যাই নাই।
আমার উপরে চারানে হামলা করা হয়েছিল।
আমার উপরে চারানে হামলা করা হয়েছিল।
আপনারা যদি সেই ভিডিও দেখেন, নির্মম দুর্ধর্ষ সেই হামলা, ভেবেছিল হামলা করলে হয়তো পালিয়ে যাবে, পালিয়ে যাই নাই।
আপনারা ভিডিও দেখেন, নির্মম দুর্ধর্ষ সেই হামলা, ভেবেছিল হামলা করলে হয়তো পালিয়ে যাবে, পালিয়ে যাই নাই।
সেদিন নেতাকর্মীরা আমাকে রক্ষা করেছিল দুর্বৃত্তদের হাত থেকে, সন্ত্রাসীদের হাত থেকে।
সেদিন নেতা কর্মীরা আমাকে রক্ষা করেছিল দুর্বৃত্তদের হাত থেকে, সন্ত্রাসীদের পালিয়ে যাই নাই, পালিয়ে যাওয়ার জন্য আসি নাই।
পালিয়ে যাই নাই, পালিয়ে যাওয়ার জন্য আসি নাই, কারণ আমি হঠাৎ করে তৈরি হই নাই।
আমি হঠাৎ করে বেনজির আহমেদ টিটো হঠাৎ করে তৈরি হয় নাই।
বেনজির আহমেদ টিটো হঠাৎ করে তৈরি হয় নাই। আমি ছাত্র রাজনীতি করে করে এখানে এসেছি।
আমি ছাত্র রাজনীতি করে করে এখানে এসেছি।
আমি ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক ছিলাম, আমি কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ ছিলাম।
আমি ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক ছিলাম, আমি কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ ছিলাম।
আমার যখন তেইশ বছর বয়স, তখন শেখ হাসিনা হইল বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে।
আমার যখন তেইশ বছর বয়স, তখন শেখ হাসিনা হইল বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে।
প্রধানমন্ত্রী হয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম যে হামলাটা করলো শেখ হাসিনা তার পুলিশ বাহিনী দিয়ে, সেই হামলার শিকার হলাম, প্রথম শিকার হলাম আমি।
প্রধানমন্ত্রী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম যে হামলাটা করলো শেখ হাসিনা, তার পুলিশ বাহিনী দিয়ে, সেই হামলার শিকার হলাম, প্রথম শিকার হলাম আমি।
আমার কিন্তু ভাই আটটা দাঁত নাই।
আমার কিন্তু ভাই আটটা দাঁত নাই।
শেখ হাসিনার পুলিশ তেইশ বছর বয়সে আমার আটটা দাঁত ফেলে দিয়েছে।
শেখ হাসিনার পুলিশ তেইশ বছর বয়সে আমার আটটা দাঁত ফেলে দিয়েছে।
আমি আটচল্লিশটা মামলার জামিন করে কারাগার থেকে মুক্ত হয়েছি, রিমান্ডের নির্মম নির্যাতন সহ্য করেছি।
আমি আটচল্লিশটা মামলার জামিন করে কারাগার থেকে মুক্ত হয়েছি, রিমান্ডের নির্মম নির্যাতন সহ্য করেছি।
আমি কিন্তু ভাই মাটির থেকে উঠে আসছি, আমি কিন্তু হঠাৎ করে এসে বসি নাই।
আমি কিন্তু ভাই মাটির থেকে উঠে আসছি, আমি কিন্তু হঠাৎ করে এসে কাজেই আমি নেতা কর্মীদেরকে ছেড়ে কোনোদিন যাব না, আমি মানুষকে ছেড়ে যাব না।
কাজেই আমি নেতাকর্মীদেরকে ছেড়ে কোনোদিন যাব না, আমি কালিহাতীর মানুষকে ছেড়ে যাব না। যতই চাপ আসুক, যতই দুর্যোগ আসুক, যতই ভয়াবহতা আসুক, ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, আমরা আমাদের নেতার কাছ থেকে এই শিক্ষাই পেয়েছি, আমাদের নেত্রীর কাছ থেকে এই শিক্ষা পেয়েছি।
যতই চাপ আসুক, যতই দুর্যোগ আসুক, যতই ভয়াবহতা আসুক, ইনশাআল্লাহ আপনাদের
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অত্যাচার সহ্য করেছেন, কারাগারে নিক্ষেপ করা হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, কিন্তু দেশের মানুষকে ছেড়ে, দলের নেতা কর্মীদেরকে ছেড়ে বিদেশে পালিয়ে যান নাই। আমাদের নেতারা যান নাই, আমরা তাদের আদর্শে আদর্শিত, আমরাও যাব না ইনশাল্লাহ। আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কেউ যাতে বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে, কোনোভাবে বিভ্রান্ত হবেন না। আমাদের দলের ভিতরে যদি অনেক, আমাদের দলের ভিতরে যদি কোনো, আমরা বিএনপির যে সকল নেতা কর্মী এখানে উপস্থিত আছে তাদের উদ্দেশ্যে বলি, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার নির্দেশ দিয়েছেন, আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে, জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। কোনো দখলবাজি, চাঁদাবাজি, কোনো অপকর্ম বিএনপি প্রশ্রয় দিবে না। কাজেই আমি আমার নেতার নির্দেশ অনুযায়ী চলি। কালিহাতীর কোন নেতাকর্মী যদি কোনো অপকর্মের সঙ্গে যুক্ত হন, সেই যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে, অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। বিএনপি জনগণের দল, জনগণ মনে কষ্ট পায় এমন কোন কাজ বিএনপির নেতাকর্মী করবেন না। আপনারা জেল খেটেছেন, মামলা খেয়েছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। কাজেই আজকে এই সময়ে এসে আপনার সামান্য ভুলের কারণে, আপনার একটা আপনার একটা ভুল কাজের কারণে, একটা অপকর্মের কারণে আপনার বিরুদ্ধে যাতে কোনো সিদ্ধান্ত নিতে না হয়, কাজেই আপনারা সচেতন ভাবে চলবেন, মানুষকে আপনারা আপনাদের সঙ্গে যুক্ত করবেন ইনশাল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে নাগবাড়িতে দুর্বার বিএনপি করে তুলব। আমরা কালিহাতীর পূর্ব এলাকায় দুর্বার বিএনপি করে তুলব। বিজয় আমাদের অনিবার্য। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।